অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
শুভ সকাল বন্ধুরা, আজকে একটা নতুন সকাল, নতুন ব্লগের সাথে তোমাদের সামনে চলে এসেছি। আজকে সকালটা অন্য দিনের থেকে অনেকটা আলাদা। আজকে বাড়িতে সকাল থেকেই একটা উৎসব উৎসব ব্যাপার। যদিও প্রধান উৎসব, মেন উৎসব যাই বলি না কেন দুর্গাপুজো, সেটা আসতেই একটু দেরি আছে, দিন গোনা তো শুরু হয়েই গেছে, কিন্তু তার আগে যে অনেক পুজো আছে সেগুলোই একটা একটা করে এখন হচ্ছে। অনেক দিন থেকেই ভাবছি বাড়িতে একটু নারায়ণ পুজো দেবো, কিন্তু সেটা হয়েই উঠছিল না। বলে না ঠাকুর না চাইলে হয় না, তো সেটাই হলো ব্যাপার। যাই হোক, আজকে হলো গুরুপূর্ণিমা, তো সেই পূর্ণিমাতেই ফাইনালি আমাদের বাড়ির পুজোটা আজকে হবে। তাই সব গোছগাছ করতে আমি আর মামুনি বসে পড়েছি, মানে শাশুড়ি মামা মিলে মোটামুটি উঠে পড়েই লেগেছি। তো দুজনে মিলে রেডি করছি, কিন্তু রিশান রিশান কোথায়? রিশানও আছে, রিশান হচ্ছে পিসিমণির কাছে। দিদিয়াও উপোস করেছে, কিন্তু ওই যে রিশানকে রেখে আসতে পারছে না, আর রিশান পিসিমণির কাছে বেশ ভালোই থাকে, তাই ওই সবাই মিলে মিলেই মানে সবাই মিলেমিশেই করে ফেলা হচ্ছে। ফলগুলো কেটে নেব, বাকি গোছগাছা হয়ে গেছে। দেখো সবটাই কিন্তু এখানে আমি আর মামুনি মিলে সব রেডি করে ফেলেছি। এবার হচ্ছে পুজো ঠাকুরমশাই আসার পালা। তো চলো এবার নিজেদেরও রেডি হতে হবে, রিশানকে খাওয়াতে হবে। আমি গিয়ে রিশানকে খাওয়াই, মামুনি বাকিটা পরিষ্কার করে ফেলুক।
এক টাকা কয়েন নেই, আর এক টাকা কয়েন দাও না।
আমি রাখিনি, তুমি তো রেখেছো।
তুমি ওখানে কয়েন রাখো।
একটা কয়েন দেখো না আমার।
হ্যাঁ দিচ্ছি, যাচ্ছি।
ওম ভুবস্বাদস্তুবান্যভর্গদেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। ওম ভুবস্বাদস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। ওম মাল্যদানং ধারয়ামি। ওম শঙ্খচক্র গদা চক্রধারিষ্টং শ্রী বিষ্ণুনারায়ণ নমঃ। এইটা মাল্যদানং ধারণ করি। ওম বহুরূপায় ওম শ্রী বিষ্ণুনারায়ণ নমঃ। ওম
বাজাও বাজাও বাজাও, উলুলু দাও একটু।
ওই যখন পুজো হবে তখন, এখন না। বললা এখন বাজাবো না, যখন পুজো হবে তখন।
বাজাও বাজাও বাজাও, এই করলে হবে না, বাজাও।
গোবিন্দ গোবিন্দ, হ্যাঁ তুমি বাজাবে তো।
তো চলো আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে, পুজোটা ভালো করে করা যাক, তাহলেই সব শান্তি।
হ্যাঁ
আর একজন চেষ্টা করছে,
এই বাজানো যাবে, দেখো দেখো বাজাও। ওই হাতে ডান হাতে, ডান হাতে, ডান হাতে, ডান হাতে।
করুক, চেষ্টা করুক।
ফট।
সাদা পড়লে মাথায় লাগবে কোনটা?
ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়াসন ক্রু ইয়াসন ক্রু ইয়াসন ক্রু ইয়াসন দ্রি ইয়াসন দ্রি ইয়া সপ্তদিষ্টং ক্রু।
এটা সরা এখন। হ্যাঁ পড়লে মাথায় লাগবে। আর দেখো হ্যাঁ
ওম দুং ফট দুং ফট দুং ফট। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিভাজস্ত্রে পুণ্ডলিকাক্ষং সবজ্জ অভ্যন্তর শুচি। ওম শুচি ওম শুচি ওম শুচি। এষ গন্ধ পুষ্প ওম পূর্বায় নমঃ। এষ গন্ধ পুষ্প ওম পশ্চিমায় নমঃ। এষ গন্ধ পুষ্পং উত্তরায় নমঃ। এষ গন্ধ পুষ্পং দক্ষিণায় নমঃ। এষ গন্ধ পুষ্পং সপুরুষ সভূমি সংসারে শ্রীকৃষ্ণনারায়ণ। ওম শঙ্খচক্র গদাপদ্ম প্রধারিষ্টং শ্রীকৃষ্ণনারায়ণ নমঃ। এতং পদ্মং ওম বহুরূপায় শ্রীকৃষ্ণনারায়ণ নমঃ। ওম সংসারে ওম শ্রীকৃষ্ণনারায়ণ নমঃ। ওম শ্রীকৃষ্ণনারায়ণ নমঃ। দেবায় নমঃ। ওম দেবী নমঃ জ্ঞান নমঃ নমস্তে বুদ্ধে সত্যবে সর্বদিন গুরু কেশব। ওম নারায়ণ ওম ওম নারায়ণ নমঃ। ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়াসন ক্রু ইয়াসন ক্রু ইয়াসন ক্রু ইয়াসন দ্রে ইয়াসন সপ্তদিষ্টং। ওম সমোজনে কপল সন্দেহ সর্বপাপগণ গচ্ছতি ভূমিলজ্জ শাসন।
করো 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 করো।
ওম সত্য সত্যনারায়ণ।
হ্যাঁ
গানের মধ্যে পুজো
হ্যাঁ, ওই যে সন্দীপ সরকার, সন্দীপ সরকার
শ্রাবণ মাসে কর্কট রাশিতে ভাস্করে শুক্লপক্ষে পূর্ণিমান্তিত নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যৎসরে পুণ্ডলিকাক্ষং স্বভজ্জ অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ধারিস্তাং নমো শ্রী বিষ্ণবে নমো নারায়ণং এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্তং পুষ্পাঞ্জলি নমো সত্যপি সত্যনারায়ণ নমো। দিয়ে দাও। মনে দয়ালু হইয়া করে সত্যনারায়ণ ফকিরে রূপ দিল দিল দর্শন। বিপকরে শুনো শুনো দ্বিজ মহাশয় কি হেতু রোদন করে বসিব ধরায়। বিপকরে নিত্য কবে কবিতা আতায় ফকিকর বিপকয় কিবতয় তাই। দ্বিজ করে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই আজি নাই ভিক্ষা মিলে দুঃখে কষ্টে তাই। ফকির করে জিপ করে যা নিজপুর আমারে অচ্ছিলাবে।
এটাই ধরবে।
হ্যাঁ চলো।
ধূপকাঠি বার করে রাখো, ধূপকাঠি ওটা দেবে।
হ্যাঁ জয় রাধে রাধে।
ধূপকাঠি কই?
আর বার করো, বার করো। হ্যাঁ,
লাগাও।
এটা নিয়ে নাও, ওই বারান্দায় রেখে চলে যাও।
কর্পূর দেখো, কর্পূর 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 কর্পূর।
দেবে।
আচ্ছা, সাবধানে সাবধানে সাবধানে, গায়ে না পড়ে দেখো।
জয় জয়।
এই যে এটা ধূপকাঠিটা দাও।
হ্যাঁ
আমাকে স্ট্যান্ড ফোন দাও, একটা দুধ দিতে নেই, স্ট্যান্ড ফোন দাও ওটা।
ওটা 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 ঠিক আছে, হ্যাঁ না।
এই নাও, এটা নাও,
ও
এটা ঘরে ঘুরিয়ে আছে। তুমি নিয়েছো?
বাজাচ্ছে দেখো, এই দেখো আমার ছেলে বাজাচ্ছে। বাজা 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 বাজা। পুজো সমাপন হলো। এইবার দেখো সবাই বেরোচ্ছে, ঠাকুর মশাই দিক দিয়ে বেরোচ্ছে।
এগিয়ে যা, চলে যা।
হ্যাঁ বেরোচ্ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। এদিকে দেখো ঠাকুর মশাইকে ছাড়তে এসেছে, ঠাকুর মশাইকে টাটা বলে দিচ্ছে, টাটা বলে দাও, টাটা।
কে নেবে নাকি? টাটা ইয়ে করছে, ও দেখছে বাইকটা।
ওই যে হ্যাঁ
যা, তোকে নিয়ে যাবে?
যাবি,
যা, দাদা আছে, খেলে আয়।
টাটা
হ্যাঁ টাটা টাটা
দেখো যাবে, দেখো যাবে, গাড়ি রেখেছে,
দাদাকে নিয়ে
টাটা
টাটা।
ওই দেখি
টাটা।
গাড়ি রেখেছে।
দাদাকে দাদাকে নিয়ে এসো।
হ্যাঁ এই করে চাপা, একটু চাপা, টাটা।
দাদাকে চাপিয়ে নিয়ে
এবার আমার বউ কি এটা সিন্নি প্রসাদ, তাই তো? সিন্নি প্রসাদ মাখছে, দেখে নাও তোমরা মাখতে কি পারে নাকি, কেমন প্রসাদ হয়েছে, যারা খাবে তারা বলবে। এদিকে মা এদিকে প্রসাদ ফল গুছাচ্ছে, দেখতেই পাচ্ছ পুজো শেষ, এবার বাকি কাজ হচ্ছে।
এবার জল মিশিয়ে শরবত।
হ্যাঁ মা বলছে জল মিশিয়ে শরবত খেয়ে নাও, যারা যারা উপোস করেছে।
ঠিকই বলেছো,
হ্যাঁ ঠিকই বলেছে, আমার বউ বললো আবার ঠিকই বলেছে, আমিও বললাম ঠিকই বলেছে। তো খাওয়া হোক। এখানে কি করো, কাজ করতে থাকো। দেখো যে কে এটা, হেনা বাবা, হেনা কি খাচ্ছে হেনা?
আমি
এ দেখো হেনাকে পেয়ে গেছে।
দিয়ে যাচ্ছে
এ
পেটে কামড় দিচ্ছে, পেটে।
এ এই যে ভান্না এসে গেছে, এখন ভান্না ভান্না করলে যাবে, ভান্না করলে ঘুরে এসেছে।
এই দেখো
হ্যাঁ, আর দেখো এখন ও হেনার সাথে খেলছে।
এই দেখ খাচ্ছে, দেখ খাচ্ছে।
এই দেখো হেনা, হেনা হেনার সাথে খেলে। এটা কি নাম দিয়েছে? ও হেমু, হেমু, ও হেমু, এটা হেনা নয়, এটা হেমু। হেমুর সাথে খেলছে, এটা হেমু, সরি এটা হেমু। দেখো একজন কি করছে, হেমুকে ফেলে দিচ্ছে বারবার। এই যে হেমুকে ফেলে দিচ্ছে। কি রে, আর ডোরেমন এসে গেছে, এ ডোরেমন এসে গেছে। আই দেখো, আ ডোরেমনকে, কি রে ডোরেমনের সাথে এরকম করছিস কেন? আ আদর কথা, আদর কথা, এই তো আদর করছে, আবার ফেলে দিচ্ছে। দেখেছো? দা ডোরেমনকে নিয়ে বাবা খেলবে, বাবা ডোরেমনকে নিয়ে খেলবে, দেখবে? এই যে বাবা খেলবে। আয় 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 দাদা, বাবা একটু আদর করুক। হ্যাঁ, আর ওর অবস্থা দেখো, ওর অবস্থা দেখো। বাবা আদর করবে, এই আদর করবো বাবা। আয় দেখো দৌড়ে চলে আসছে। হ্যাঁ, বাবার কাছে দৌড়ে চলে আসছে। ডোরেমনকে কেন আদর করা হচ্ছে? হ্যাঁ, তুমি আদর করবে? হ্যাঁ, তুমি আদর করবে, করো করো করো, ঠিক আছে ঠিক আছে, তুমি আদর করো। হুম, দেখতেই পাচ্ছ এখন খেলছে আমার ছেলেটা, আমার পুতুলা, আমার পুতুলটা ছোট্ট দিশান আমাদের খেলা করছে, দেখছো কি? মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ শেষ পর্যায়ে চলে এসেছে। তার সাথে রয়েছিল এই ঘুগনি, তো গরম গরম লুচি, তার সাথে ঘুগনি।
আমি খাবো এখন একটা পরে রেখে দাও।
খাওয়া কমপ্লিট, এবার বসলাম আমি রাতের ডিনারে। এই যে সবাই যেটা খেয়েছে আমার ক্ষেত্রেও তাই, লুচি আর ঘুগনি। এই বছর আর ভাত খেলাম না বা খিচুড়িও করিনি, মানে করে উঠতে পারিনি বলতে পারো। তো তাই জন্যই হঠাৎ করে রাতে ঘুগনি করলাম। তারপরে কি করবো, তা মামনি বললো লুচিটাই করি, তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো সেই হিসেবে আর কি খাওয়াটা এখন সবার হয়ে যাচ্ছে। ক্লান্ত অবশ্যই, কিন্তু তার সাথে অনেকটা আনন্দ তো রয়েইছে। অনেক দিন থেকে একটা পুজো করবো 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 ভাবতে ভাবতে ফাইনালি এখন হয়ে যায়, আর সেটার আনন্দটা অনেকটাই থাকে এবং সবাইকে প্রসাদ দেওয়া সব মিলে সব কিছুই হয়ে গেছে। মোটামুটি আজকের জন্য তো এইখানেই। অনেকটা ক্লান্ত বুঝতেই পারছো, আর তো এরপর কিছু শেয়ার করার নেই। আমি এবার খাবো, তারপর ঈশানকে ঘুম পাড়ানোর পালা, তারপর নিজে ঘুমাবো। এই আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like share subscribe করতে কেউ ভুলো না। আর আমাদের বাড়ির পুজো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানিও। তো চলো এখনকার জন্য টাটা, রাত অনেকই হয়ে গেছে, তো গুড নাইট।